ভাই লোক, ভিডিওটা দেখো, 2024-এ এক নতুন দেবের ক্রেজ দেখলাম। ভিডিওটা শুধু দেখতে থাকো। ও ভাই, সিরিয়াসলি ভাই, এক নতুন দেবের জন্ম নিল 2024-এ ভাই। আমি 2024-এর এই খাদানের ইভেন্টগুলোতে ভাই শুধু দেখেই যাচ্ছি দেবদার ক্রেজ, দেবদা Superstar ডামটা। এই কারণে দেবদাকে ছোটোবেলাকার ইমোশন বলা হয়, নস্টালজিয়া বলা হয়। তখন তো আমি অনেক ছোটো ছিলাম, দেবদার ক্রেজটা চোখের সামনে দেখতে পারিনি, কিন্তু এইবার দেখতে পাচ্ছি হ্যাঁ দেব কী জিনিস ছিল নস্টালজিয়াতে, সে পাওয়ারটা 2024-এর এই খাদানের প্রমোশনে দেখতে পাচ্ছি ভাই। লোক, এটা নৈহাটিতে ভাই, এটা নৈহাটিতে দেবদা খাদানের প্রমোশনে বড়মার পুজো দিতে যায়, সেখানে দেখো ভাই পুরো রাস্তা ব্লক হয়ে গেছে ভাই, পুরো রাস্তা ব্লক হয়ে গেছে। এক নতুন দেবকে দেখলাম ভাই, এক নতুন দেবকে দেখলাম, নতুন দেবের ক্রেজ দেখলাম ভাই। বাংলাতে অনলি ওয়ান, একমাত্র Superstar আমাদের দেবদা। ঠিকই গর্ব করার মতন আছে যে সাউথের বলিউডের SRK রাস্তায় দাঁড়ালে রাস্তা ব্লক হয়ে যায়, কিন্তু আমাদের বাংলায় দেবদা দাঁড়ালেও রাস্তা ব্লক হয়ে যায়। দেখো তার প্রমাণ ভাই, পুরো রাস্তা আটকে গেছে, পুরো রাস্তা আটকে গেছে। ও ভাই রে ভাই, এক নতুন দেবের জন্ম দেখলাম ভাই, এক নতুন দেবকে দেখতে পেলাম। সে প্রতিটা ইভেন্টে, আমি তো তোমরা সবাই জানো আমাদের মধ্যমগ্রাম দেবদা এসেছিল, তখন তো আমি চোখের সামনে দেখেছি ক্রেজটা, চোখের সামনে দেখেছি, মনে হচ্ছে এই মনে হয় ব্যারিকেড ভেঙে যাবে, এই মনে হয় ভেঙে যাবে। শেষে বাধ্য হয়ে দেবদা বলে কি যে তোমরা শান্ত শান্ত না হলে কিন্তু আমি চলে যেতে বাধ্য হব। দেবদা শেষে এটা বাধ্য হয়ে বলে, এবং পুলিশদের ধন্যবাদ দেয় যে তোমাদের এইভাবে মানে ব্যারিকেডটা সামাল দেওয়ার জন্য ধন্যবাদ। কারণ পুলিশ যেভাবে মানে মনে হচ্ছে যুদ্ধ হচ্ছে, ঠিক আছে, মানে যুদ্ধের সময় লাগে না কোথাও আন্দোলন হলে ব্যারিকেড দিয়ে দেয়, তারপরে ব্যারিকেড নিয়ে ধাক্কা ধাক্কি হয়, আর পুলিশ পিছনের দিক সরে যায়, মনে হচ্ছে অ্যাকশান শ্যুট হচ্ছে। ইসে দেখেছিলাম আমাদের মধ্যম গ্রামে ক্রেজ দেখেছি ভাই 2024-এ দেবদার রিয়েল ক্রেজটা দেখেছি আমি। দেবদাকে আমি তো বলেছি যে দেবদাকে এত বছর ধরে ফলো করে আসছি, দেবদার বিভিন্ন দেখেছি, রাজনৈতিক মঞ্চ দেখেছি, এই লেভেলের ক্রেজ দেখিনি ভাই, এই লেভেলের দেখিনি। আমাকে আমার একটা বন্ধু বলেছিল, তাকে এখন উত্তরটা দিতে আমার খুব ভালো লাগছে, যে দেবের এখন ক্রেজ নেই। আমি তখন মানে যখন দেবদা রাজনীতির মঞ্চে যায় তখন আমি বিভিন্ন ভিডিও টিডিও তাদেরকে দেখাতাম, দেখ কত লোক হয় দেবদাকে দেখতে, ঠিক আছে। তখন আমাকে বলতো আরে এইসব লোক তো আসে রাজনীতি যারা টিএমসি করে পার্টি করে তারা আসে, ঠিক আছে, দেবের এখন ক্রেজ নেই, এমনি কোনো মানে কোনো সিনেমার প্রমোশনে বা এমনি কোনো জায়গায় যেতে বল দেবকে, দেখি কয়জন দেখতে যায়। ভাই 2024-এর ইভেন্টগুলো দেখে নাও। আর বন্ধুকে বলবো ভাই তুমি 2024-এর ইভেন্টগুলো দেখে নাও, তাহলে বুঝবে যে দেবের কেস কাকে বলে। ভাই পলিটিক্যাল ইভেন্টের থেকে দেবদার সিনেমার ইভেন্টে বেশি লোক হয় এবং ভালোবাসাও বেশি থাকে। তার প্রমাণ 2024-এ এসে পেলাম। কী লেভেলের পাগলামি ভাই, কী লেভেলের পাগলামি। এই না হলে বাংলার Superstar, এই না হলে আমাদের গর্ব ভাই। এরকম ফ্যান বেস দুই বাংলার কারও নেই। তুমি একজনকে দেখাও, আমি কাউকে ছোটো করছি না, কোনো হিরো এলে আছে, আর Superstar আছে, জিদ্দা আছে, বাংলাদেশের মেগাস্টার শাকিব খান আছে, বাট এই লেভেলের মানুষ হয় দেখতে তাদের দেখাও একটা, দেবদাকে দেখতে হয়, অনলি ওয়ান দেবদা। এটা গর্ব আমাদের বাংলার, বাংলার গর্ব। এটা দেখে জাস্ট অবাক হয়ে গেছে। তার দেবদাসকে নৈহাটিতে আসে, ঠিক আছে, বড় মার পুজো দিতে গিয়েছে। আরে খাদান হবে, খাদান ছাড়া কোনো কথা হবে না, ঠিক আছে। ট্রেলার 2 দিন পরে আসুক আসুক, ওই 2 দিনেই কাঁপাবে, ঠিক আছে, 24-48 ঘন্টাই কাঁপাবে। খুব শীঘ্রই আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে, বাই।